এই যে মামনি, তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ আন্টি, বলেন।
তোমরা কয় ভাই বোন?
আমরা আমরা তিন বোন।
কি, তোমাদের ভাই নেই?
তোমার বাবা মায়ের কি পোড়া কপাল বাবা, একটা ছেলেও নেই। বৃদ্ধ বয়সে তাদের কে দেখবে বলো তো? তাই না আন্টি, আমারও না ভাবলে খুব কষ্ট হয়।
আমার শুনেই খুব খারাপ লাগছে।
তা আন্টি, আপনার কয় ছেলে মেয়ে?
আমার আমার তো দুই ছেলে এক মেয়ে গো।
তাহলে তো কোনো চিন্তারই কারণ নেই।
মানে?
মানে হচ্ছে আপনার দুই ছেলে এক মেয়ে, অর্থাৎ আপনার এক ছেলেকে আমি বিয়ে করে আমার বাবার ছেলে বানিয়ে নেব, আর তখন আমার বাবার হয়ে যাবে দুই মেয়ে এক ছেলে, আর আপনার হয়ে যাবে কি দুই মেয়ে এক ছেলে। হিসাব বরাবর।
অ্যাঁ?
এ নাই, হ্যাঁ।